মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আমি গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার জন্ম নিয়েছি এই জন্য নয়, ওই ফ্যামিলিতে বিবাহ করছে এই জন্য নয়, আমি তাকে ধন্যবাদ জানাই এই জন্য হাজারো আলেমের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী এত বড় ঝুঁকি নিয়ে ভারত আমাদের বিরোধী হয়ে গেছে, কারণ সে ইসরায়েলের পক্ষে। আমাদের পাশের দেশ চায় না, সেও এখন আমাদের বিরোধী, কারণ সে ইসরায়েলের পক্ষে। কথা বলেন না কেন? ব্রিটেন, রাশিয়া, আমেরিকা, সব সাদা চামড়ার শয়তানগুলি সব বিজর্মাদের পক্ষে। আমার মাননীয় প্রধানমন্ত্রী মুসলমানের মেয়ে হয়ে আজকে ফিলিস্তিনের পক্ষে গিয়েছে বিদায় হাজারো আলেমের পক্ষ থেকে তাকে হাজারো সালাম। কথা বলে না কেন? কে কোন দল করেন আমার দেখার বিষয় নয়। ছোট্ট দেশ, এই দেশের প্রধানমন্ত্রী ফিলিস্তিনের পক্ষে যাওয়া মানে এতগুলা রাগা বোয়ালের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা। কথা বলে কেন? তবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটা দাবি থাকবে, যদি কখনো সুযোগ হয় ফিলিস্তিনি মা বোনদের পাশে দাঁড়াবার জন্য যদি ভিসা দেন, উলামা একরাম যেতে রাজি আছে। এই সুরজ খানের যুবকেরা তোমরা রাজি আছো না? তোমরা রাজি? কে কে আছো? আল্লাহকে দু হাত দেখাইয়া দাও। এ রাখো, যাও মার্কা মিয়া, মফিজ মার্কা তাকবীর দেয়। এই হাজার হাজার মানুষ তাকবীর দিবে বেটা, বেটা মানুষের মতো, হিজলা বেটিকে মতো। কি রে বেটা, তাকবীর দিবি দাঁড়ায় পরে দেখায় দিবে হযরত ওমরের মতো। আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি। জীবনের প্রথম তাকবীর শিক্ষা দিয়েছে হযরত ওমর। ওয়া আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ যখন কোরআনে বললেন ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়া রুজজা ফাহজুর, আমার কোরআন প্রতিষ্ঠা করার জন্য, আমার নবী তাক বাংলা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য তোমরা এখন তাকবীর দেবা ওয়া রাব্বাকা ফাকাব্বির, সারা দুনিয়ার বেঈমানগুলোর অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে। তার জ্বলন্ত প্রমাণ দেখো না, আজকে ইসরায়েলি কুত্তা বাহিনীর সামনে পাথর লয়া যুবকরা মোকাবেলা করে, ঠিক না বেঠিক? ফিলিস্তিন এমন একটা দেশ, উলামা একরাম আপনারা জানেন, যেই দেশকে ধ্বংস করার মতো পৃথিবীতে কোনো জানোয়ার জন্ম নেয় নাই। আরো জোরে বলতে হবে, কোন জানোয়ার জন্ম নেয় নাই। কারণ এই দেশে জন্ম জাতির পিতা ইব্রাহিমের, এই দেশে জন্ম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা সন্তান ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের। আমি এক একজন নবীর নাম নিব, ফিলিস্তিন কারে কয়? যদি নবীদেরকে ভালোবেসে থাকেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির, যদি নবীদের পর ঈমান আনা ফরজ হয়ে থাকে, এক একজন নবীর নাম নিব, নবীদের নাম শুনে চিৎকার মেরে আল্লাহু আকবার বলবেন, জীবনে হার্টের রোগ হবে না বেটা। রেডি? আল্লাহু আকবার জোরে বলো তো। এই ফিলিস্তিনে জন্ম নিয়েছে আমার জাতির পিতা ইব্রাহিম, এই ফিলিস্তিনে জন্ম নিয়েছে ইব্রাহিমের সন্তান ইসহাক, এই ফিলিস্তিনে জন্ম নিয়েছে ইউনুস, এই ফিলিস্তিনে জন্ম নিয়েছে নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ফিলিস্তিনে জন্ম নিয়েছে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ফিলিস্তিনে জন্ম নিয়েছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ফিলিস্তিনে জন্ম নিয়েছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ফিলিস্তিনে জন্ম নিয়েছে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুধু এখানেই শেষ না, আমার মা, তোমার মা, সারা দুনিয়ার উম্মতে মুহাম্মাদির মা জন্ম নিয়েছে মা মারিয়াম। আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। কোরআন শরীফে একটা মাত্র মহিলার নাম আল্লাহ বারবার সূরার মধ্যে তার নামকে ধরে রাখার জন্য তার নামে একটা সূরাই নাযিল করছে। সূরাটার নাম কি হুজুর? ভাবতে পারেন আমি জানি না, জানি, আপনাদের জানাইলাম যেন হেরা বিশ্বাস করে, আমি বানাইলো এখানে গোপাল গোস্তিয়া, এটা প্রমাণ করলাম। এই মুসলমানের সন্তান, শুধু দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ শুনতে চাই। একটা মহিলার নামের পরে ভিত্তি করে একটা সূরা নাযিল হলো, সূরাটার নাম জোরে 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 শোনেন। এই মারিয়ামের একটা বাপ আছিল, বাপ, এই বাপটাও কত দামি বাপ তাই দেখেন, তার কবরও কিন্তু বাইতুল মুকাদ্দাসে ফিলিস্তিনে। ইন্নাল্লাহা আসতাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইন্নাল্লাহা আসতাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন।
ইন্নাল্লাহ আস্তাফা আদম ওয়া নূহ ওয়া ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। সারা পৃথিবীতে একজন বুজুর্গ আল্লাহ সারা পৃথিবীতে দামি বানিয়েছে, যার নাম কোরআনে আছে, তার নাম ইমরান। কি নাম? জোরে কোন। ওয়া আলা ইমরান আলাল আলামিন। শুনছেন আল্লাহ কোরআনে কি বলে? আমার আদম, আমার নূহ, আমার ইব্রাহিম, আমার ইমরান। এই ইমরানের ঔরসে জন্ম নিয়েছে পৃথিবীর একজন শ্রেষ্ঠ মহিষী নারী হযরত মারিয়াম। ও, আপনাকে পাম শেষ। এত দামি একটা কথা কইলাম, আপনার যদি আওয়াজ না হয় মনে হয় আল্লাহ বেজার হয়ে যাবে। আরে বইলে লই আন্তাজ তুই একা কবি কে, সবাই লইয়া কবে না? ফারমের মুরগের মতো ফেসবুক চালায় সব শেষ। কথা কন না কেন? রেডি? মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ তোমার একটা কথা জিজ্ঞেস করি। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে এমন ভাব করতেন, এমন কাজ করতেন, মনে হইতো তারা এমন ক্লোজ ফ্রেন্ড, মনে হয় একবারে প্রতিদিন মনে আল্লাহর বাড়িতে যে দাওয়াত খায়। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আল্লাহ কয় কি হইছে? কথা হলো এইটা, উম্মতে মুহাম্মাদের এত দামি করে বানাইলে কেন? আমি জানি 104খানা কিতাব তুমি নাযিল করছো পৃথিবীতে, তার ভিতরে 4খান কিতাব হলো দামি। এই 4খানের মধ্যে প্রথম যে তাওরাত কিতাবটা, এটা আমার পরে নাযিল করছো। এই ক্যামেরা মানে তোরে দেখতে আসে না বেটা, আর একবারও খারাপই না। যখন আমি অন্য কোনো কিছু ভাব হয় তখন তুই খারাইস, কিছু কম না, তাছাড়া দাঁড়াইস না। আলহামদুলিল্লাহ বলেন। দেশের অবস্থা এমনি অসুবিধা, আপনি জানেন, যেই কষ্ট হয়। এই যে গতকালকে আমার গাড়িতে ককটেল মারছে, পুলিশের গাড়ির সামনে, আমারটা হলো বিশাল দূরে, ককটেল মারছে, দুই গাড়ির মাঝখানে পড়ছে ককটেল। আল্লাহর কসম, যদি আর একটু সামনে 5 হাত দূরে যাইতো, আমার গাড়িতে ককটেলটা লাগলে আগুন লেগে যেত। কত রিস্ক নিয়ে আমরা রাস্তাঘাটে চলাফেরা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো মুসাফিরের কারণে আল্লাহ হেফাজত করছেন, তাই না হুজুর? তাহলে আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, এত রিস্ক নিয়ে অবরোধের ভিতরে চলাফেরা করা আসা, আমি আসতে পেরেছি, আপনারাও আসতে পেরেছেন, আপনি খুশি না বেজার? এই জন্য বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার।
যতদিন এই দেহে আছে প্রাণ ততদিন গেয়ে যাব আল্লাহরই গান। রাজি আছেন না নাই? রাজি আছেন? আজকে ইসরায়েলের বেসরমাগুলা ফিলিস্তিনিদেরকে মারে। আমাদের দাদা পাশের দেশ চাচা মুদি আজকে তাদের দলে। কথা আসতে বললে অসুবিধা হবে। প্রশংসা করছেন কার? আল্লাহ নাম আসতে নইলে কিন্তু ডায়াবেটিস হইব। শুধু কেন কেমনে হইব? যে আল্লাহ আপনার সুস্থ রাখে ওই আল্লাহ কিন্তু অসুস্থ রাখে। একসাথে বলবেন খুব জোরে সোরে, সমস্ত প্রশংসার মালিককে। এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? এটা সত্য কথা কন। খান খান, আমি আমার কথা আপনি আমার ওয়াজে ফিরবেন না আমি জানি, তবে একটা সত্য কথা কন, সুদ খাওয়া হালাল না হারাম? খাইতে খুব আরাম, খাইয়েন না। দুটা পায়ে হাত দিয়ে বলছি, খাইয়েন না। এক টাকা যে সুদ খায়, আলেম ওলামার কাছ থেকে ফতোয়া নেন, এক টাকা যে সুদ খায় তার নিজের আপন মায়ের সাথে জেনা করার গুনাহ হয়। ফাহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সমাজে সুদবিহীন ব্যবসা যখন চালু হবে, এই দেশে আল্লাহ রহমত নাযিল হবে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে একসাথে বলেন, সুদ খাবো না। বলেন, সুদ খাবো না, ইনশা আল্লাহ, ইনশা। তাহলে এবার বলেন, আলোচনা যত সময় চলবে আল্লাহর ইচ্ছা, আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন। তো পরীক্ষা করে দেখবো, আল্লাহকে হাত উঠায় দেখান তো কে কে ভাগবেন। এইটা ভুল হয়ে গেল, আমি বলছি তো ভুল, ঠিকই আছে, আপনারা সঠিক, আমি ভুল। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করেন। আমি জানি আপনারা কেউই যাবেন না, আপনারা সব থাকবেন। কেন এই সুরুজ খান খেলার মাঠ না, ঐতিহ্যবাহী টাঙ্গাইলের একটা ঐতিহ্যবাহী মাঠ এটা। আল্লাহর শুকর, এই মাঠটা যে আল্লাহ জান্নাতের বাগানে পরিণত করবে, শুধু যে খেলার মাঠের জন্যই এটা বরাদ্দ তা নয়, এটা জান্নাতের বাগানের জন্যও বরাদ্দ। আলহামদুলিল্লাহ বললেন না? মাইকলা টন ব্যাস বাড়াও, মাস্টার বাড়াও, মুসকে হাসি দিছে আল্লাহ। বলেন তো আলহামদুলিল্লাহ। মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ারের নাম কি জানেন? ইনশাআল্লাহ আর আলহামদুলিল্লাহ। ঠিক না বেঠিক?